SM kaksha YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি West Bengal SSC Group C & D-র জন্য ক্লাস স্টার্ট করেছি, ঠিক আছে? আর দেখবে আমি তোমাদেরকে যে সংস্থাগুলি রয়েছে তার উপর কিন্তু আগের দিনে পড়িয়েছি, ঠিক আছে, ক্লাস নিয়েছি। আর আজকে আমরা তার উপর কিছু এমসিকিউ দেখব। তাহলে দেখো 30টি মতো এমসিকিউ এখানে আছে। প্রথম প্রশ্ন দেখো, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন বলো? চারটি অপশান আছে দেখো, দেবেন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায়, কেশবচন্দ্র সেন না হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। আগে ক্লাসটা করবে তাহলে দেখো ভালো পারবে অ্যান্সারগুলো দিতে। মনে রাখবে আত্মীয় সভার প্রতিষ্ঠাতা হচ্ছেন রাজা রামমোহন রায়, অপশান বি কারেক্ট, ঠিক আছে? কত সালে বলো? আগের দিন দেখো আমি পড়িয়েছি, এগুলো সব চলো একবার করে রিভাইজ হয়ে যাবে তাহলে তোমাদের। বলো, মনে রাখবে 1815 সালে এটি প্রতিষ্ঠিত হয় এবং কোথায় বললে হবে কলকাতা, ঠিক আছে? আমি তোমাদেরকে এর সঙ্গে সঙ্গে সালগুলো বলে দেবো এবং রিভাইজ করে দেবো। ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রধান নেতা কে ছিলেন বলো দেখি? Dadabhai Naoroji, Gopal Krishna Gokhale, Henry Louis Vivian Derozio না স্বামী বিবেকানন্দ? সঠিক অ্যান্সার কী হবে এর? তাহলে মনে রাখবে ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রধান নেতা option C correct, Henry Louis Vivian Derozio. Young Bengal আন্দোলনের মুভমেন্ট কত সালে হয়েছিল, কোথায় হয়েছিল বলো? তাহলে আশা করছি তোমরা জানো এটা কলকাতাতে হয়েছিল। আগের দিনে দেখো আমি পড়িয়েছি এগুলো। এবং সালটা মনে রাখবে 1826 সালে। নেক্সট দেখো, ব্রাহ্ম সমাজ কাদের প্রতিষ্ঠিত সংগঠন বা ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠিত করেন বলো? চারটি অপশানে দেখো, রাজা রামমোহন রায়, কেশবচন্দ্র সেন, দেবেন্দ্রনাথ ঠাকুর না দাদোবা পাণ্ডুরং, ঠিক আছে? তাহলে সঠিক অ্যান্সার কি হবে? ব্রাহ্ম সমাজ বললেও অ্যান্সার কি হবে? রাজা রামমোহন রায়ই হবে, অপশন এ কারেক্ট। ব্রাহ্ম সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল বলো দেখি? মনে রাখবে এটি হয়েছিল 1829 সাল, ঠিক আছে? 1829 সালে। কোথায় যদি বলে তাহলে এটাও হবে কলকাতা, ঠিক আছে? 1829 সালে হয়েছিল কলকাতাতে। তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠিত করেন বলো দেখি? রাজা রামমোহন রায়, দেবেন্দ্রনাথ ঠাকুর, কেশবচন্দ্র সেন না দাদাভাই নৌরোজি? তাহলে তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠাতাকে মনে রাখবে option B correct, Debendranath Thakur. বলো তত্ত্ববোধিনী সভা কোথায় হয়েছিল প্রতিষ্ঠিতা, কোথায় হয়েছিল এবং কত সাল, সালটা বলবে। তত্ত্ববোধিনী সভা মনে রাখবে 1839 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে? এবং কোথায় বলে এটাও হবে কলকাতা, কলকাতা, ঠিক আছে? আর রাজা রামমোহন রায়ের বলো, এখনই বললাম কি কি, যতবার বলবে ততবার তোমাদের রিভাইজ হবে, ভালো হবে পড়াটা, ঠিক আছে? এটা মনে রাখবে আত্মীয় সভা, আত্মীয় সভা। আর একটা বললাম রাজা রামমোহন রায়, ব্রাহ্ম সমাজ, এই দুটো মনে রাখবে, ঠিক আছে? তাহলে মনে রাখবে এই দাদাভাই নৌরোজি কি প্রতিষ্ঠা করেছিলেন? তাহলে সঠিক অ্যান্সার কি হবে? রানুমাই মজদান সভা। নেক্সট দেখো, পরমহংস সভা বা মণ্ডলী এর প্রতিষ্ঠাতাকে? দাদোবা পাণ্ডুরং, আত্মারাম পাণ্ডুরং, স্বামী দয়ানন্দ সরস্বতী না মহাদেব গোবিন্দ রানাডে? বলো দেখি সঠিক অ্যান্সার কি হবে? মনে রাখবে পরমহংস সভা বা মণ্ডলী প্রতিষ্ঠা করে দাদোবা পাণ্ডুরং। কত সালটা বলো দেখি? মনে রাখবে এটি 1849 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। কোথায় বললে কি হবে? এটি অ্যান্সার কলকাতা হবে না কিন্তু, এটা হবে বোম্বে, ঠিক আছে? বোম্বেতে 1849 সালে বোম্বেতে হয়েছিল, ঠিক আছে? মহাদেব গোবিন্দ রানাডে বলো এ কি প্রতিষ্ঠা করেছিল? মহাদেব গোবিন্দ রানাডে, আগের ক্লাসে আমি পড়িয়েছিলাম, আজকে এখনো করাইনি, আমি সব দেখবো আছে এখন, বাট বলো দেখি দেখি তোমরা আগের ক্লাসটা করেছো কি করোনি, তাহলে আমার এখানে বোঝা যাবে। মনে রাখবে এমজি রানাডে বা মহাদেব গোবিন্দ রানাডে কি প্রতিষ্ঠা করেছে? Indian national social conference, ঠিক আছে? আমি আর লিখছি না, এটা মনে রাখবে ইন্ডিয়ান ন্যাশনাল সোশ্যাল কনফারেন্স আগে আছে। দেখো আমি দেখো এখনই এটা বললাম, দেখো 6 নম্বর প্রশ্নটা বলো দেখি, এবার তোমার নিজে পারা উচিত। রানুমাই মজদা সভা, দেখো এখানে বাংলাটা লেখা আছে রানুমাই মজদাসন সভা কে প্রতিষ্ঠিত করেন বলো দেখি? Dadabhai Naoroji, Gopal Krishna Gokhale, Henry Louis Vivian Derozio না রাজা রামমোহন রায়? তাহলে সঠিক অ্যান্সার কি হবে? Dadabhai Naoroji, option A correct. বলো দেখি কত সালে করেছিল, সালটা বলো। মনে রাখবে 1851 সালে। আর যদি বলে কোথায়, তাহলে এটাও অ্যান্সার কি হবে? বোম্বে, মনে রাখবে, ঠিক আছে? আর রাজা রামমোহন রায় অনেকগুলি বললাম, আত্মীয় সভা হবে, ব্রাহ্ম সমাজ হবে। আর গোপাল কৃষ্ণ গোখলেটা বলো দেখি, গোপাল কৃষ্ণ গোখলে, গোপাল কৃষ্ণ গোখলে হবে সার্ভেন্ট অফ ইন্ডিয়ান সোসাইটি, ঠিক আছে? আর হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও বলে কি হবে? এখনই বললাম ইয়ং বেঙ্গল যে মুভমেন্ট, সেটি নেতা ছিলেন এই Henry Louis Vivian Derozio. Next দেখো, ব্রাহ্ম সমাজ অফ ইন্ডিয়া এর প্রতিষ্ঠাতাকে? দেখো আগেরটা ছিল ব্রাহ্ম সমাজ, রাজা রামমোহন রায়, ব্রাহ্ম সমাজ অফ ইন্ডিয়া, এটা কিন্তু এক্সট্রা জয়েন হয়ে গেছে, ব্রাহ্ম সমাজ অফ ইন্ডিয়া। তাহলে বলো এর সঠিক অ্যান্সার কি হবে? দেখো চারটি অপশন আছে, দেবেন্দ্রনাথ ঠাকুর, কেশবচন্দ্র সেন, রাজা রামমোহন রায় না স্বামী বিবেকানন্দ। দেখো এখানে রাজা রামমোহন রায় অপশনে কিন্তু আছে, কিন্তু মনে রাখবে এটি কিন্তু অ্যান্সার হবে না, এটির সঠিক অ্যান্সার হবে কেশবচন্দ্র সেন। ব্রাহ্ম সমাজ বললে কিন্তু হবে রাজা রামমোহন রায়, কিন্তু যদি ব্রাহ্ম সমাজ অফ ইন্ডিয়া বলে দেয় তাহলে কিন্তু হবে কেশবচন্দ্র সেন। সালটা বলো দেখি, মনে রাখবে এর সাল হচ্ছে 1866। আর যদি বলে কোথায়, তাহলে মনে রাখবে এটা হচ্ছিল কলকাতা, ঠিক আছে। নেক্সট দেখো, প্রার্থনা সমাজ এর প্রতিষ্ঠাতা কে বলো? আত্মারাম পাণ্ডুরং, দাদাভাই নৌরোজি, কেশবচন্দ্র সেন না গোপালকৃষ্ণ গোখলে? দেখো একটু আগে বললাম গোপালকৃষ্ণ গোখলে কি সার্ভেন্ট অফ ইন্ডিয়ান সোসাইটি, ঠিক আছে। দাদাভাই নৌরোজি কি বললাম তাহলে বলো, অনেকবার বললাম রানুমাই মজদান সভা, ঠিক আছে। আর কেশবচন্দ্র সেন এখনই বললাম ব্রাহ্ম সমাজ অফ ইন্ডিয়া, তাহলে প্রার্থনা সমাজ কি হবে? আত্মারাম পাণ্ডুরং। কত সালটা বলো দেখি, সালটা কমেন্ট করো কত সালে। মনে রাখবে এটার হচ্ছে 1867 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আর যদি বলে কোথায়, তাহলে এটা হবে বোম্বে, ঠিক আছে, বোম্বে, 1867 বোম্বেতে। নেক্সট দেখো, আর্য সমাজ প্রতিষ্ঠাতার পিছনে কার নাম জড়িত বলো? আর্য সমাজ কে প্রতিষ্ঠিত করেন? চারটি স্বামী বিবেকানন্দ আছে, রাজা রামমোহন রায়, স্বামী দয়ানন্দ সরস্বতী না দেবেন্দ্রনাথ ঠাকুর? চারটি অপশনে বলতে হবে। তা রাজা রামমোহন রায়ের আমরা অনেকবার দেখলাম যে আত্মীয় সভা আর কি, আর হচ্ছে ব্রাহ্ম সমাজ, তাই তো? আর ব্রাহ্ম সমাজ অফ ইন্ডিয়া বললে কেশবচন্দ্র সেন। ব্রাহ্ম সমাজ অফ ইন্ডিয়া বললে অ্যান্সার কি হবে? কেশবচন্দ্র সেন। আর স্বামী দয়ানন্দ সরস্বতীটা বলো দেখি, স্বামী দয়ানন্দ সরস্বতী। তাহলে আর্য সমাজ বললে সঠিক অ্যান্সার কি হবে? Option C correct, Swami Dayananda Saraswati মনে রাখবে আর্য সমাজ, ঠিক আছে। আর দেখো এখানে দেখো আছে একটা অপশন আছে দেবেন্দ্রনাথ ঠাকুর আর স্বামী বিবেকানন্দ। বলো স্বামী বিবেকানন্দ বলো কি করেছিলেন? আগের দিনে বলেছিল রামকৃষ্ণ মিশন, বেলুড়ে যেটা আছে কলকাতায়, ঠিক আছে। আর দেবেন্দ্রনাথ ঠাকুর বলো কি করেছিলেন? একটু আগে বললাম দেখো এটা তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠিত করেছিলেন, ঠিক আছে। আর আর্য সমাজ বললে স্বামী দয়ানন্দ সরস্বতী হবে। এবার সালটা বলো দেখি, আর্য সমাজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই সালটা মনে হবে 1875, 1875 সাল, ঠিক আছে। আর যদি বলো কোথায় হয়েছিল তাহলে এটা মনে রাখবে বোম্বে। নেক্সট দেখো, থিওসফিক্যাল সোসাইটি এর প্রতিষ্ঠাতা দলে না ছিলেন না কোন ব্যক্তি, মানে কে ছিলেন না এর মধ্যে বলবে? HP Blavatsky, Colonel Olcott, Gopal Krishna Gokhale, উভয় এ বি না, মানে কে উভয় এ বি, মানে এ বি দুজনই ছিল না, না গোপাল কৃষ্ণ গোখলে ছিল না, না এরা দুজন ছিল, বলো দেখি। থিওসফিক্যাল সোসাইটির প্রতিষ্ঠাতার মধ্যে কোন ব্যক্তির নাম ছিল না? তাহলে মনে রাখবে থিওসফিক্যাল সোসাইটি বলে আগের দিনে পড়েছিলাম, এরা দুজন তো ছিলই ছিল, HP Blavatsky এবং কর্নেল অলকট। তাই ছিল না বলে কি হবে? গোপাল কৃষ্ণ গোখলে ছিল না। গোপাল কৃষ্ণ গোখলে কিসের সঙ্গে জড়িত বলো? আমি একটা আগে বললাম সার্ভেন্ট অফ ইন্ডিয়ান সোসাইটি, ঠিক আছে। আর থিওসফিক্যাল সোসাইটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল বলো দেখি?
মনে রাখবো থিওসফিক্যাল সোসাইটি বলে 1875 সালেই হবে। আর এটি যদি বলে কোথায় হয়েছিল তাহলে মনে রাখবে নিউ ইয়র্ক, ঠিক আছে, নিউ ইয়র্ক। নেক্সট দেখো, বলো ইন্ডিয়ান ন্যাশনাল সোশ্যাল কনফারেন্স কে প্রতিষ্ঠা করেছিলেন? ইন্ডিয়ান ন্যাশনাল সোশ্যাল কনফারেন্স কে প্রতিষ্ঠা করেছিলেন? এখানে দেখো চারটে অপশান আছে, মহাদেব গোবিন্দ রানাডে, গোপাল কৃষ্ণ গোখলে, কেশবচন্দ্র সেন, রাজা রামমোহন রায়। তাহলে দেখো আমি একটু আগে বললাম রাজা রামমোহন রায় কী করেছিলেন? আত্মীয় সভা আর ব্রাহ্ম সমাজ। কেশবচন্দ্র সেন ব্রাহ্ম সমাজ অফ ইন্ডিয়া, গোপাল কৃষ্ণ গোখলে কি সার্ভেন্ট অফ ইন্ডিয়ান সোসাইটি, আর মহাদেব গোবিন্দ রানাডে তাহলে ইন্ডিয়ান ন্যাশনাল সোশ্যাল কনফারেন্সের প্রতিষ্ঠাতা করেছিলেন? অপশন এ কারেক্ট হয়ে যাবে, মহাদেব গোবিন্দ রানাডে। ঠিক আছে, দেখো আমি প্রত্যেকটা প্রশ্ন এবং তার সঙ্গে সঙ্গে যে অপশানগুলো সেগুলো তোমাদেরকে ব্যাখ্যা দিচ্ছি, ঠিক আছে। তোমাদের ক্লাস কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বলো দেখি ইন্ডিয়ান ন্যাশনাল সোশ্যাল কনফারেন্সের প্রতিষ্ঠাতা কত সালে হয়েছিল? প্রতিষ্ঠাতা বলো। তাহলে মনে রাখবে এটি হয়েছিল তোমার 1887 সালে এবং কোথায় বললে হবে বোম্বে, ঠিক আছে, এটুকু মনে রাখবে। নেক্সট দেখো, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠাতাকে একটু আগে বললাম, বলো দেবেন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, গোপাল কৃষ্ণ গোখলে না দাদাভাই নৌরোজি? তাহলে দাদাভাই নৌরোজির অনেকবার বললাম রানুমাই মজদান সভা, ঠিক আছে। আর গোপাল কৃষ্ণ গোখলে হবে সার্ভেন্ট অফ ইন্ডিয়ান সোসাইটি, ঠিক আছে। স্বামী বিবেকানন্দ, তাহলে অ্যান্সার হবে রামকৃষ্ণ মিশন, স্বামী বিবেকানন্দ। দেবেন্দ্রনাথ ঠাকুর হচ্ছে তত্ত্ববোধিনী সভা। রামকৃষ্ণ মিশন কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল আর কোথায় হয়েছিল? বেলুড়ে। আর কত সালে হয়েছিল সেটা বলো দেখি। রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠিত হলো 1897 সাল। 1897 সালে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। কে করেছিলেন? স্বামী বিবেকানন্দ। কোথায়? বেলুড়ে, ঠিক আছে। নেক্সট দেখো, servant of India society, Indian society, Indian হবে, ঠিক আছে, এটা ইন্ডিয়ান সোসাইটি এর প্রতিষ্ঠাতা কে ছিলেন বলো দেখি? চারটি অপশন আছে, মহাদেব গোবিন্দ রানাডে, গোপাল কৃষ্ণ গোখলে, কেশবচন্দ্র সেন, রাজা রামমোহন রায়। তাহলে দেখো আমি অনেকবার বললাম এটা সার্ভেন্ট অফ ইন্ডিয়ান সোসাইটি এর প্রতিষ্ঠাতা কে হবে? গোপাল কৃষ্ণ গোখলে। সালটা বলো, মনে রাখবে এটি হয়েছিল 1905 সাল, 1905 সালে। যদি বলে কোথায় তাহলে হবে এটাও হবে বোম্বে, ঠিক আছে, বোম্বেতে। অনেকবার বললাম রাজা রামমোহন রায়, অনেকবার বললাম রাজা রামমোহন রায় কী করেছিল? আত্মীয় সভা এবং ব্রাহ্ম সমাজ। আর কেশবচন্দ্র সেন ব্রাহ্ম সমাজ অফ ইন্ডিয়া। আর মহাদেব গোবিন্দ রানাডে মানে এমজি রানাডে বলে কি হবে? Indian national social conference, ঠিক আছে। নেক্সট দেখো, নিচের কোন সংস্থা রাজা রামমোহন রায় প্রতিষ্ঠিত করেনি? বলো, আত্মীয় সভা, ব্রাহ্ম সমাজ, রামকৃষ্ণ মিশন না উপরিউক্ত কোনোটিই নয়? তাহলে আমরা জানি যে এই দুটো রাজা রামমোহন রায় করেছিল, আমি অনেকবার বললাম, তাহলে করেনি বলে রামকৃষ্ণ মিশন। রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেছিল? স্বামী বিবেকানন্দ করেছিল। কত সালে? 1897 সালে। কোথায়? বেলুড়ে। ঠিক আছে, নেক্সট দেখো, নিচের মধ্যে কে তত্ত্ববোধিনী সভা এবং ব্রাহ্ম সমাজ উভয়ের সাথে সরাসরি সম্পৃক্ত ছিলেন? তাহলে তত্ত্ববোধিনী সভাও সঙ্গে যুক্ত ছিলেন নাকি? ব্রাহ্ম সমাজ, তত্ত্ববোধিনী সভা দুটোর সঙ্গে যুক্ত ছিলেন। বলো, কেশবচন্দ্র সেন, দেবেন্দ্রনাথ ঠাকুর, গোপাল কৃষ্ণ গোখলে, দাদাভাই নৌরোজি। তাহলে সঠিক অ্যান্সার কি হবে? তত্ত্ববোধিনী সভা থেকে বুঝতে পারছো দেবেন্দ্রনাথ ঠাকুর হবে। ঠিক আছে, তত্ত্ববোধিনী সভা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল বলো দেখি, অনেকবার বলা, এবার তোমরা কমেন্ট করো। 1839 সালে। আর ব্রাহ্ম সমাজ বললে কত সালে বলো ব্রাহ্ম সমাজটা? তত্ত্ববোধিনী সভা 1839, আর ব্রাহ্ম সমাজটা আমি কি বলছি 10 বছর পিছনে, মানে 10 বছর আগেই হয়ে গিয়েছিল এটা, তাহলে 1829 সালে হবে। ঠিক আছে, এটা একটু মনে রাখ। নেক্সট দেখো, হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও সাধারণত কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? বলো, ব্রাহ্ম সমাজ, ইয়ং বেঙ্গল আন্দোলন, আর্য সমাজ না থিওসফিক্যাল সোসাইটি? তাহলে সঠিক অ্যান্সার কি হবে? আমি অনেকবার বললাম, অপশন বি কারেক্ট হবে, ইয়ং বেঙ্গল আন্দোলন। ঠিক আছে, কোথায় হয়েছিল যদি বলে তাহলে হবে এর অ্যান্সার কি হবে? কলকাতাতে হয়েছিল। ঠিক আছে, নেক্সট দেখো, কেশবচন্দ্র সেন কোন সংগঠনের অন্যতম প্রধান নেতা ও প্রতিষ্ঠাতা রূপে পরিচিত ছিল? বলো কেশবচন্দ্র সেন, অনেকবার বলেছি আমি এটা, কেশবচন্দ্র সেন। চারটি অপশন দেখো, ব্রাহ্ম সমাজ অফ ইন্ডিয়া, আর্য সমাজ, প্রার্থনা সমাজ না রামকৃষ্ণ মিশন। তাহলে এর অ্যান্সার কি হবে? ব্রাহ্ম সমাজ অফ ইন্ডিয়া, কেশবচন্দ্র সেন। ব্রাহ্ম সমাজ যদি বলতো, শুধু যদি ব্রাহ্ম সমাজ থাকতো না, তাহলে এটা কি অ্যান্সার তো রাজা রামমোহন রয় বা রায়। নেক্সট দেখো, আত্মারাম পাণ্ডুরং কোন সংগঠনের প্রতিষ্ঠাতা ছিলেন? অপশন চারটি অপশন দেখো, Prarthana Samaj, Paramahamsa Sabha, Servant of Indian Society, Young Bengal আন্দোলন। তাহলে সঠিক অ্যান্সার কি? আত্মারাম পাণ্ডুরং। বলো দেখি, very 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 important এটা, আর আমি বললাম তোমাদেরকে একটু আগেই, আত্মারাম পাণ্ডুরং প্রার্থনা সমাজের সঙ্গে যুক্ত। ঠিক আছে, কত সাল, সালটা বলো দেখি, প্রার্থনা সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল বলো দেখি। 1867 সালে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। কোথায় হয়েছিল যদি বলে তাহলে বোম্বেতে হয়েছিল। ঠিক আছে, বোম্বে।
বোম্বেতে। নেক্সট দেখো, গোপাল কৃষ্ণ গোখলে নিম্নের কোন সংগঠনের প্রতিষ্ঠাতা ছিলেন? বলো, গোপাল কৃষ্ণ গোখলে, গোপাল কৃষ্ণ গোখলে কোনটার প্রতিষ্ঠা ছিলেন বলবে? Servant of Indian Society, Ramakrishna Mission, Tattvabodhini Sabha না ব্রাহ্ম সমাজ? আর প্রত্যেকটা অপশান না আমাকে কমেন্ট করে জানাবে এখানে। আমি দেখো সবই তোমাদেরকে বলছি, তোমরা যখন বলবে তোমাদের ভালো প্র্যাকটিস হবে আমার সাথে সাথে, ঠিক আছে? তাহলে ব্রাহ্ম সমাজ বললে অনেকবার বললাম, ব্রাহ্ম সমাজ রাজা রামমোহন রয় হবে, তত্ত্ববোধিনী সভা দেবেন্দ্রনাথ ঠাকুর হবে, রামকৃষ্ণ মিশন কে হবে? রামকৃষ্ণ মিশন স্বামী বিবেকানন্দ হবে, তাই তো? তাহলে গোপাল কৃষ্ণ গোখলে কী হবে? অপশন এই হবে। তোমরা এভাবে এলিমিনেট করতে পারবে পরীক্ষাতে। যদি কোনো প্রশ্ন হয়তো পারো না কিন্তু বাকি তিনটে জানো, অপশন এলিমিনেট করে এটা করে দিতে পারবে সঠিক অ্যান্সারটা, ঠিক আছে? এইভাবে করতে পারবে। নেক্সট দেখো, এরপর দেখো আমি যে সমস্ত আমাদের স্থাপত্যগুলি রয়েছে সেখান থেকে কিছু কিছু প্রশ্ন নিয়ে নিয়েছি এবং তার অবস্থান এবং কে স্থাপনা করেছিল সেগুলো আছে, নির্মাণ কে করেছিল, ঠিক আছে? সেগুলো একটু তোমাদের করে দিচ্ছি। দেখো, আড়াই দিনকা ঝোপড়া বলো এটি কোথায় অবস্থিত? দিল্লি, আজমের, আগ্রা না লখনৌ? আজমের কোথায় আছে? রাজস্থানে। বলো দেখি, তাহলে সঠিক অ্যান্সার কী হবে? অপশন বি আজমের, রাজস্থানে আছে আড়াই দিনকা ঝোপড়া। কে প্রতিষ্ঠিত করেছিল বলো দেখি এটা। তাহলে মনে রাখবে কুতুব উদ্দিন আইবক। আমি শুধু আইবক লিখে দিচ্ছি, ঠিক আছে? কুতুবউদ্দিন আইবক মনে রাখবে, আইবক করেছিল কুতুবউদ্দিন আইবক। নেক্সট দেখো, বলো দেখি ইতমাদ উদ্দৌলার সমাধি সাথে কার নাম জড়িত? নূরজাহান, জাহাঙ্গীর, শাহজাহান না আকবর? তাহলে মনে রাখবে ইতমাদ উদ্দৌলার সমাধির সঙ্গে নূরজাহানের নাম জড়িত, নূরজাহান, অপশন এ কারেক্ট। আর দেখো এগুলো তোমরা কমেন্ট করে বলো দেখি, শাহজাহানের একটা প্রতিষ্ঠিত বলো, শাহজাহান কি করেছিল? তাজমহল করেছিল, এছাড়াও কি শীষমহল করেছিল। আকবরে বলো একটা প্রতিষ্ঠাতা, আকবর ফোর্ট, আকবর টম, এগুলো আকবর। নেক্সট দেখো, ফতেপুর সিক্রি কে নির্মাণ করেন? বলো দেখি ফতেপুর সিক্রি কে নির্মাণ করেছিল? আকবর, এটা ঔরঙ্গজেব হবে, ঠিক আছে? ঔরঙ্গজেব, বাবর না শাহজাহান? বলো ফতেপুর সিক্রি। তাহলে মনে রাখবে ফতেপুর সিক্রির প্রতিষ্ঠাতা কে? আকবর। ফতেপুর সিক্রির প্রতিষ্ঠাতা হচ্ছে আকবর, অপশন এ কারেক্ট, ঠিক আছে? শাহজাহানটা বললাম তোমাদেরকে, তোমরা আমাকে এইটা কমেন্ট করো দেখি, বাবর, বাবর কি প্রতিষ্ঠাতা করেছিল বলো দেখি। বাবরের প্রতিষ্ঠাতা একটা আরামবাগ, আরামবাগ, ঠিক আছে? এটা আমি তো করেছি কালকে, আরামবাগ, আরামবাগের প্রতিষ্ঠাতা বলে কিন্তু এই বাবর হবে। নেক্সট দেখো, শীষমহল কোন সম্রাট নির্মাণ করেন বলো? আকবর, শাহজাহান, ঔরঙ্গজেব কামার উদ্দিন। তাহলে সঠিক অ্যান্সার কি হবে? অপশন বি কারেক্ট, শাহজাহান করেছিল শীষমহল, তাজমহল করেছিল শীষমহলও শাহজাহানই করেছিল। আর যদি বলে কোথায় শীষমহলটা কোথায় আছে, তাহলে মনে হবে এটা আগ্রা, ইউপি, আগ্রাতে আছে, ঠিক আছে। কুতুবুদ্দিন আইবক কোন স্থাপনা নির্মাণ করেন? আমি প্রথমেই বললাম, প্রথম অ্যান্সারটাতে প্রথম প্রশ্নটা এটাই ছিল। বল দেখি সঠিক অ্যান্সার কি হবে? আড়াই দিন কা ঝোপড়া, চার মিনার, বড় ইমামবাড়া না মক্কা মসজিদ? সব অপশনগুলো তোমরা আমাকে জানাবে কে কে প্রতিষ্ঠা, কে কে করেছিল প্রতিষ্ঠা। চার মিনার কে করেছিল? কুলি কুতুব শাহ। বড় ইমামবাড়া কে করেছিল? বড় ইমামবাড়া, বড় ইমামবাড়া বলে কি হবে? আসাফ উদ্দৌলা। বড় ইমামবাড়া বলে কি হবে? আসাফ উদ্দৌলা। মক্কা মসজিদ বলো, মক্কা, মক্কাটা হবে কুলি কুতুব শাহ, ঠিক আছে। আর কুতুবুদ্দিন আইবক বললে অপশন এ কারেক্ট হবে, আড়াই দিনকার ঝোপড়া প্রতিষ্ঠিত করেন। আর যদি বলে কোথায়, তাহলে আমি একটু আগে বললাম আজমের, রাজস্থানে আছে। নেক্সট দেখো, কুলি কুতুব শাহ এর নির্মিত নিম্নের কোন স্থাপনা বলো? আগ্রা দুর্গ, মক্কা মসজিদ, শীষমহল আর দেওয়ানি খাস। তাহলে দেখো কুলি কুতুব শাহর আমি দুটো বললাম, কি কি বললাম বলো তো? একটা চার মিনার আর একটা বললাম মক্কা মসজিদ। তাহলে দেখো অপশন বি কারেক্ট, মক্কা মসজিদ, তাহলে মক্কা মসজিদ হবে। আর তোমার যদি চার মিনার যদি থাকতো এখানে, তাহলে চার মিনারও অ্যান্সার হতো। চার মিনারও প্রতিষ্ঠা করেছিল কুলি কুতুব শাহ, ঠিক আছে। নেক্সট দেখো, আসাফ উদ্দৌলা কোন ঐতিহাসিক স্থাপনার সাথে যুক্ত বলো দেখি? ফতেপুর সিক্রি, বড় ইমামবাড়া, ছোট ইমামবাড়া, ছোট ইমামবাড়া, বড় ইমামবাড়া না আড়াই দিনকার ঝোপড়া? আড়াই দিনকার ঝোপড়াটা দেখো আমি একটু আগেই বললাম, কুতুবুদ্দিন আইবক, বড় ইমামবাড়া আসাফুদ্দৌলা, ছোট ইমামবাড়ার সঙ্গে কে যুক্ত? তাহলে আসাফুদ্দৌলা বলে, তাহলে বড় ইমামবাড়ায় অপশন হবে। ছোট ইমামবাড়াটা বলো দেখি, মোহাম্মদ আলী শাহ, ঠিক আছে। আর ফতেপুর সিক্রি বলে কি হবে? একটু আগে বললাম আকবর হবে, ফতেপুর সিক্রি বলে আকবর। নেক্সট দেখো, চার মিনারের নির্মাতা কে বলো দেখি? আকবর, শাহজাহান, কুতুবুদ্দিন আইবক না কুলি কুতুব শাহ? তাহলে আমি একটু আগে অনেকবার বললাম এর চার মিনার কুলি কুতুব শাহ। শাহজাহান বললে তাজমহল হবে, শীষমহল হবে। কুতুবুদ্দিন আইবক বললে হবে তোমার আড়াই দিনকার ঝোপড়া, আজমের যেটা রাজস্থান আছে। আকবর বললে কি হবে বলো? আকবর, আকবর বললেই তোমরা মনে রাখবে ফতেপুর সিক্রি, আকবরের ফোর্ট, আকবরের টম যেগুলো আগ্রাতে আছে সব, ঠিক আছে। দেখো আগ্রা যে দুর্গ কে নির্মাণ করেছিল বলো? শাহজাহান, বাবর, আকবর না ঔরঙ্গজেব? বলো দেখি।
Agra, Agra fort, Agra, Agra fort নাম শুনে বুঝতে পারছো, আগ্রা ফোর্ট আকবর করেছিল, অপশন সি কারেক্ট। ঠিক আছে, দেখো ছোট ইমামবাড়া কে নির্মাণ করেন বলো দেখি? আসাফুদ্দৌলা, শাহজাহান, মোহাম্মদ আলী শাহ না হুমায়ুন? তাহলে ছোট ইমামবাড়া বলে কি হবে? মোহাম্মদ আলী শাহ। আর আসাফুদ্দৌলা হবে বড় ইমামবাড়া। শাহজাহানটা তো অনেকবার বললাম, শীষমহল হবে, তাজমহল হবে। ঠিক আছে, তো দেখো আজকে আমাদের এখানে এই পর্যন্ত ছিল ক্লাস। আশা করছি তোমাদের ক্লাস ভালো লাগছে। তোমরা বারবার রিভাইজ করো, তোমাদের এক্সাম ভালো হবে। যারা এখনও ফর্ম ফিল আপ করোনি তারা করে নেবে, ফর্ম ফিল আপ কিন্তু চলছে। আর পড়তে থাকো, আশা করছি তোমাদের পরীক্ষা দেখবে ভালো হবে। আর আমি তোমাদেরকে পেড লেভেলের কন্টেন্ট এখানে কিন্তু দেবো, আমার প্রতি বিশ্বাস রাখো, ঠিক আছে? আমার প্রতি বিশ্বাস রাখো, আমি পেড লেভেলের কন্টেন্ট তোমাদেরকে প্রোভাইড করব। তোমরা যদি পিডিএফ চাও কমেন্ট করে জানিও, আমি পিডিএফ তোমাদেরকে প্রোভাইড করে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।